ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ তৃতীয় স্কন্ধ অষ্টম পর্ব। ব্রহ্মার হৃদয়ে সৃষ্টিলীলার উদয় কারণ স্তব। সুত কহে শৌনকেরে করি সম্বোধন, অতঃপর শুকবাণী শুনু ঋষিগণ। কহিলেন শুক তবে পাণ্ডু বংশধরে, বিদুর মৈত্র কথা শুনো অতঃপরে। কহেন মৈত্র তবে সম্ভাসী বিদুরে, ব্রহ্মাস্তব শুনবৎস দুঃখ যাবে দূরে। জীবদেহ লয়ে যথা ব্রহ্মা সনাতন, প্রকৃতি বুঝায় তার করেন শ্রবণ। এহি কহি এবে সেই কথা স্থির করি মন, ইহাতে জ্ঞানের স্রোত বহে অনুক্ষণ। বিচারিয়া কহিলেন কমল আসন, ধন্য ধন্য তুমি দেব শ্রীমধুসূদন। কি কব মহিমা তব বর্ণিব কেমনে, তথাপি লড়াই আশা আলোচিত মনে। তথাপি চৈতন্য রহে হে চৈতন্যময়, চৈতন্য নহিলে তব দর্শন না হয়। মা বলে ভেদ দৃষ্টি যুজিত মানব, তোমা সহ আত্মা ভিন্ন করে অনুভব। তাহাতে বিষয়াসক্তি এত মায়া সাজ, তাহাই পাপেতে রত মূঢ়েরও সমাজ। তাহাতে বিষয়াসক্তি এত মায়া সাজ, তাহাতে পাপেতে রত মূঢ়েরও সমাজ। যদ্যপি চৈতন্য পায় সেই রূপ নরে, ভেদ দৃষ্টি দূরে যায় চৈতন্যের জোরে। তু প্রভু তুমি বিদ্যারূপী বিদ্যার আধার, তোমা হতে বিশ্বের সৃজন সংহার। সৃজন পালন লয় করলীলাময়, সকলেই লইয়াছে তোমারও আশ্রয়। তুমি সর্বশ্রেষ্ঠ দেব, তুমি ঈশ্বর, তোমার চরণে আমি নমি নিরন্তর। দেব তেজি যবে প্রাণ করিবে গমন, যখন যদ্যপি জীব করয়ে চিন্তন। তোমার যতেক বিভু অবতার রূপ, যত কর্ম তব লীলা অতি অপরূপ। গুণগান করে আর নামেরও স্মরণ করিলে জীবের হয় পাপ বিমোচন। পাপের বিনাশ হয় পুণ্যের সাধন, তাহাতেই লাভ হয় ব্রহ্ম পদধন। জন্ম মৃত্যুহীন তুমি ওহে ভগবান, দিলাম তোমার পদে আজি মোর প্রাণ। কি কব মহিমা তব বিচারের ফলে, যথা দেখে নয়ন তুমি সর্বস্থলে। একমাত্র হও তুমি আত্মময় জন, আত্মারূপে জগতে রহ সর্বক্ষণ। ভুবন আকার তুমি বৃক্ষ সভু বিপুল, বিরাট বৃক্ষের প্রভু তুমি হও মূল। পালনে আপনি রত বিষ্ণু নাম দিলে, সৃজন কারণ হেতু মোরে শক্তি দিলে। সে অবধি প্রজাপতি নাম মম হয়, আপনার এক অংশে আমি মহাশয়। সংহরণ লাগি নাম লইলেন হর, ভূতগণ চারিপাশে নিজে দিগম্বর। এইরূপে ত্রিমূর্তিতে করিলে প্রকাশ, ভিন্ন বটে তবু এক গাণীর সকাশ। প্রকৃতির সৃষ্টি হয় লয়ে তব মায়া, কাল রূপে মহারুদ্র সংহারেন কায়া। এই তিন হতে ক্রমে বহুদা গণন, শাখা ও প্রশাখাগত গণে কোন জন।
ত্রিপাদ ভুবন তরু প্রতিপাদে তার, মরীচি প্রভৃতি যত মণি মনু তার। শাখা প্রশাখার রূপে অবস্থিত রয়, কেমনে বর্ণিব তোমা ওহে দয়াময়। হে ত্রিভুবন বৃক্ষ রূপী ত্রিভুবন স্বামী, তোমার চরণে করি নমস্কার আমি। কি কব মহিমা তব হে ভগবান, অতীব আশ্চর্য লীলা বুঝি না সন্ধান। কাল নামে মহাশক্তি আছে হে তোমার, সর্বদাই সর্বনাশ করিছে মায়ার। সমকক্ষ নাহি তার অতি বলবান, আয়ুক্ষয় করে তা সদা আছে বিদ্যমান। পাপে মগ্ন জীব সেই রহে অনুক্ষণ, এদিকে কালেতে করে আয়ুর হরণ। না হইবে তার মুক্তি মায়ার প্রভাবে, দুঃখজনী তার লাগি হয় রয় নানাভাবে। একমাত্র শুভ গতি তোমার পূজন, তার নাম সুখে করি হৃদয়ে কীর্তন। ত্যাজিয়া বিশুদ্ধ কর্ম হিসেবে তোমায়, করুক কালেতে আয়ু শুভ গতি পায়। কালেরও স্বরূপ তুমি কৃপা অবতার, তোমার চরণে আমি করি নমস্কার। কি কব মহিমা দেব করিয়া বর্ণন, যে ফল পাইনু তব করিয়া পূজন। দেখিতে স্বরূপ তব ওহে ভগবান, সহিলাম কত কষ্ট লইয়া এ প্রাণ। কহিতে চমক লাগে তপস্যার কাল, সেই তব বলে পাই তোমারে দয়াল। দশ কোটি গণি হয় অর্বুদ প্রমাণ, দ্বিপঞ্চ অর্বুদ এক বৃক্ষ পরিমাণ। দ্বিপঞ্চ বৃন্তেতে হয় এক খর্ব গণি, দশ খর্বে এক হয় নিখর্ব অমনি। দ্বিপঞ্চ নিখর্বে হয় এক শঙ্খ গণা, সসংখ্যে এক পদ্ম হয় সুগণনা। দ্বিপঞ্চ পদ্মেতে এক সাগর প্রমাণ, দ্বিপঞ্চ সাগরে এক অঙ্কেরও বাখান। দশ অঙ্কে এর মধ্যে গুণিত বচন, দ্বিপঞ্চ মধ্যেতে এক পরার্ধকরণ। একে একে ক্রমে দুই পরার্ধ গুণিলে, দশেক যতেক বছর হয় গুনিয়া দেখিলে। দ্বিপরার্ধ কাল প্রভু ওহে দয়াময়, এ স্থানের অবস্থিতি যুগে যুগে রয়। এই সত্য লোকে আমি থাকি সর্বদাই, তথাপিও ভয়ঙ্কর কালের ডরাই। সেই কালরূপী তুমি ওহে সারাৎ সার, তোমার চরণে আমি করি নমস্কার। যোগাদি কর্মের সদা তুমি অধিষ্ঠাতা, তোমারে প্রণাম আমি করি যে বিধাতা। তোমারে মহিমা প্রভু বর্ণিব কেমনে, বিরত বিষয়ে সুখে তুমি সর্বক্ষণে। দেহি নও আত্মারূপে কর বিচরণ, তোমা সামান্য জীবের মতো নও কদাচন। নহ কার বশীভূত অশক্ত কাহার, সর্বদাই সদারত আপন মায়ায়। ধর্মাপেক্ষা ধর্মরক্ষা হেতু প্রভু সব কেবল ভুবনে, ধর নানা রূপ তুমি আনন্দ কারণে। কখনো মানবরূপ কভু বা তির্যক, কভু হও জ্ঞানী শ্রেষ্ঠ মায়ার ধারক, কখনো বরাহ আর কখনো বা মীন, কখনো শ্রীকৃষ্ণ রাম অতি সমীচীন। কে বুঝিবে তব লীলা নবদেহধারী, দেহ ধরি কর লীলা প্রমাণ তাহারি। কি কব মহিমা দেব তোমার স্বরূপ, জগতে প্রকাশ তব অতীব অনুপ। প্রলয়ে মায়ার শক্তি বিদ্যা বিদ্যা নাম, সকলেই তব গর্ভে লয়ন বিশ্রাম। যে বিদ্যা বলে দেব জীবে মায়াময়, অজ্ঞানে আবৃত থাকিয়ে হয় দেহময় ভেদময়। সে অবিদ্যা তব গর্ভে করিলে প্রবেশ, নাহি হও তুমি তার শক্তিতে আবেশ। অবিদ্যা না পারে তোমা মোহিতে কখনো, আশ্চর্য তোমার অশক্ত যে মধুসূদন। অবিদ্যা প্রকৃতি ধরে পঞ্চমহামতি, একে তো অবিদ্যা নিজে দুয়ে ক্রোধের অতি। তিনেতে অস্মিতা গুণ মোহ করে পর পরে কয়, চতুর্থ বর্ণিত দেশ হিংসা যাহে কয়। পঞ্চমে অভিনিবেশ অতীব প্রধান, সেই পঞ্চ প্রকৃতিতে অবিদ্যা প্রমাণ। প্রলয়েতে এই পঞ্চ তোমাতে মগন, কিন্তু নারে তোমা মুগ্ধ করিতে কখন। এদিকে প্রলয় বাড়ি পর্বতেরও প্রায়, সর্বজীব শক্তি লয়ে ভাস তুমি তায়। নাগশয্যা পরে প্রভু সুখেতে শয়ন, করহ সম্ভোগ সুখ বিশ্রাম মোহন। সেই কালে তব নাভি পদ্মের ওপরে, মঙ্গল কারণ তুমি আবির্ভূত মোরে। ত্রিলোক মঙ্গল তরে মোর আবির্ভাব, তোমার কৃপায় প্রভু আমার প্রভাব। তুমি বিশ্বপতি দেব ঈশ্বর আকার, সর্বপূজ্য তুমি হও করি নমস্কার। করিতেছি এই রূপ ক্ষণে এক্ষণে নয়নে, যোগনিদ্রা ভাঙ তুমি প্রফুল্ল আননে। পদ্মচক্ষু পদ্মগাত্র পদ্মের আকার, করজোড়ে পর তব পদ করি নমস্কার। তুমি দেব অদ্বিতীয়, তুমি অন্তর্যামী, তুমি হবার সুহৃদ, তুমি তুমি সর্বস্বামী। প্রণত জনের প্রিয় তুমি ভগবান, সর্বগুণে তুমি সুখী করো সর্ব প্রাণ। পূর্বেতে পূর্ব প্রলয়েতে করিলে যেমন, সৃজিলে আমারে দিতে সৃষ্টি বিবরণ, সেই রূপ এবারেতে করিত অবস্তব। দয়া করি দাও প্রভু সৃজন বৈভব, দাও মোরে সৃষ্টি জ্ঞান ওহে ভগবান। জ্ঞান বলে করিলাম তব অনুমান, ও চরণে এই ভিক্ষা ওহে ভগবান। মায়াতে যেন না মজে অধমেরও প্রাণ, ভক্তজনে তুমি দেব কর বরদান। ভক্তিযোগে তোমা প্রাণ করিনু প্রদান। কত কার্য করো তুমি হয়ে অবতার, কিছুতে আসক্ত নও সদা নির্বিকার। রতি শক্তি বলে লীলা করে অনুষ্ঠান, মায়াতে আসিয়া তাই হও মায়াবান। মায়াতে সৃজন করে মায়াতে পালন, মায়াতেই কর প্রভু বিশ্ব নিপাতন। তোমারই বিজ্ঞান বলে রয়ে মায়া বল, করুণ সৃজন পূর্বে ভুবন সকল। এই ভিক্ষা তব পদে শ্রী মধুসূদন, চিত্ত যেন নাহি ভুলে তোমারই চরণ। বিষয়ে আসক্ত হয়ে যেন সে বিষয়ে মজিয়া না পড়িয়ে পাপ মায়ারও আশ্রয়ে।
এই বর কর প্রভু এ অধীনে দান, সপিলাম ও চরণে মম মন প্রাণ। কিরূপে হেরণ তোমা ওহে বিশ্বপতি, একার্ণবে শুয়ে আছে অবিশ্রান্ত মতি। নাগ শয্যা তব লাগি রহে বিশোভন, সে অনন্ত শক্তি পরে তোমার শয়ন। এরূপ রূপের মাঝে নাভির কমল, সৃজিত রয়েছি তাহে হয়ে অবিচল। কি কহিব হে দেব গোলক ঈশ্বর, বেদবাক্য তব স্তব করিনু বিস্তর। যা কহিনু তব কৃপা সর্বসারাৎসার, বিলোপ না হয় যেন এ ভিক্ষা আমার। এই বাক্য বুঝিত না নরে পাবে তব জ্ঞান, পাপ তাপ দূরে যাবে হবে পুণ্যবান। যত ছিল জ্ঞান মম করিনু স্তবন, গাত্রোত্থান ভগবান করহ এখন। ত্যাজ অনন্ত শয্যা মেলহ নয়ন, হাসি মাখা মুখখানি করিব দর্শন। তব স্নেহ তব হৃদে দেখি একবার, করুণা সাগর তুমি করুণা আধার। মধুমাখা যে শরতে ভুলাতে ভুবন, করদেব সেই স্বরে মুরে সম্ভাষণ। শুনিয়া মধুর বাণী জুড়াক হৃদয়, দূরে যাক যত কিছু কালগত ভয়। তপস্যা বিদ্যা বলে বৈরাগ্য আশ্রয়ে, তবিলেন পিতামহ পিতামহাশয়ে। যে কহেন পিতা তার শ্রী মধুসূদন, শুনিয়া করেন ব্রহ্মা মৌলাবলম্বন। প্রজাপতি মুখে শুনি হেন আরাধন, জাগিলেন বিশ্বপতি প্রভু নারায়ণ। মৌন হেরি পিতামহে বুঝিলেন মনে, চকিত আছেন ব্রহ্মা প্রলয় দর্শনে। সৃষ্টির বিজ্ঞান লাগে বিষাদিত মতি, তুষিতে পুত্রের তবে ত্রিভুবনপতি। হাসি মুখে গম্ভীরেতে কহেন বচন, শান্তিপূর্ণ কহিলেন বিষাদিত মন। সাদরে ব্রহ্মারে রয়ে সেই নারায়ণ, কহিলেন একে একে বিজ্ঞান বচন। সুবোধ রচিল গীত ভাগবত সার, বেদার্থ সঙ্গত ভাব পুণ্যের আধার। ইতি ব্রহ্মার হৃদয়ে সৃষ্টিলীলার উদয় ও কারণ স্তব। ব্রহ্মার প্রতি ভগবানের উপদেশ। সুত কহে শৌনকাদি যত ঋষিগণে, ভগবান উপদেশ শুনো এক মনে। সেইভাবে শুকদেব পাণ্ডু বংশধরে কহেন জ্ঞানের কথা গল্পের ভিতরে। এতক্ষণে শুকদেব কহেন উপবরে, ব্রহ্মা উপদেশে শুন বিশুদ্ধ অন্তরে। মৈত্র বিদুরে কন আনন্দিতমতি, ভগবান উপদেশ বিধাতার প্রতি। ব্রহ্মার স্তবন শুনি সেই হৃষিকেশ, আনন্দিত অন্তরেতে কহেন বিশেষ। শুনো শুনো হে ব্রহ্মা দুঃখ কর দূর, সৃষ্টির নিমিত্ত কেন ভাবিছ প্রচুর। দুঃখ দূর সুদূর কর বৎস শান্ত কর মনে, মমপাশে আসি দুঃখ কিসেরও কারণে। যে আশা করেছ মনে পূর্ণ হবে আশ, কিঞ্চিত বিলম্ব আছে মিটাতে প্রয়াস। সৃজনের কর চেষ্টা হইবে সফল, রাখিয়াছি সাধনাতে তার ফলাফল। পুনর্বার কত তপ আপন মানসে, মমতত্ত্ব লাভ হবে হইবে হরষে। তপে সিদ্ধ হলে প্রভু বহু পাবে তত্ত্বজ্ঞান, তত্ত্বজ্ঞান লাভ হলে পাবে সৃষ্টি জ্ঞান। এই যে যতেক লোকে আছে কল্পিত, মহাবৃত সর্বত্রই জানিও বিহিত। সকলই আপন দেহ দেহ ছাড়া নয়, দেহ ছাড়া অন্য বস্তু জগতে না রয়, আত্মজ্ঞান যবে তুমি করিবে ধারণ, তখনই পাইবে এই তত্ত্বের লক্ষণ। আপনার অঙ্গে পাবে দেখিতে ভুবন, হৃদয় মাঝারে বৎস সর্বসুশোভন। ভক্তিযোগে যদি চাও দেখিতে আমারে, সর্বভূতে চেয়ে দেখো আছি চারিধারে। আম ছাড়া কোনো স্থানে নেই কোনো প্রাণী, সমাহিত চিত্তে ব্রহ্মা দেখিবে তাহাই। হেন শক্তি যবে ব্রহ্মা হইবে তোমার, দেখিবে ভুবনে মত যত আমারও মাঝার। একটি উপায় শোনো কমল আসন, জগতে যাহাতে জগৎ ভ্রম হবে নিবারণ। শুষ্ক কাষ্ঠে যথা অগ্নি রহে অনিবার, সর্বভূতে সেই রূপ প্রকাশ আমার। এইভাবে যেই জন ভাবিবে আমায়, পাইবা অনিত্য জ্ঞান মোহে দূরে যায়। ইন্দ্রিয়াদি বিরহিত যে জীবাত্মা রয়, মম সহ একীভূত সকল সময়। এইরূপে চিন্তা যদি করে প্রভু কেহ, মোক্ষ লাভ হয় তার নাহিক সন্দেহ। ইচ্ছা তুমি করিয়াছ হে প্রজাপতি, বহু বহু রাজা তুমি করিবে সম্প্রতি। করিবে অনেকবিধ কর্মেরও বিস্তার, সাধুবাদ করি এই তোমার ইচ্ছার। দুঃখসহ যদ্যাপি কর্ম কর্ত নাহি তব ভয়, মম অনুগ্রহে সিদ্ধ হইবে নিশ্চয়। সকলের আগে তুমি হলে ঋষিজন, রজগুণে নহে তব বিচলিত মন। যে বাসনা তুমি মনে করেছ উদয়, প্রজার সৃজন লাগি কাতর হৃদয়। সেই হেতু পাপ পথে নহে তব গতি, নিরুদ্ধ হইবে তব মম মন মন মরবতী। দুর্জ্ঞেয় সদাই আমি এ বিশ্ব নিখিলে, আমারে কেবল তুমি জানিতে পারিলে। এভাবে তো তুমি ব্রহ্মা হও অধিষ্ঠান, ভেদ বুদ্ধি তব হৃদে না লইবে স্থান। সকল ইন্দ্রিয় আর ভূত সমুচয়, তত্ত্ব আদি গুণ আর অহংকার চয়। এই সকলের সহযোগ মোর নাই, এই জ্ঞান এই জ্ঞান লাভ তব হইয়াছে তাই। পূর্বে তুমি একার্ণবে হইলে উদ্ভব, চতুর্দিক শূন্যময় কর অনুভব। পরে পদ্মনালী হেরি ছিদ্রের আকার, হেরিতে আমারে যাও তাহারও মাঝার। সেই পদ্মমূলে গিয়া লোভীয় অভিস্থান, থইল তোমার মনে সংশয়ের স্থান। কোথা হতে সেই পদ্ম এই হেন সংশয়, অবহেলে মনে তবে হইল উদয়। নাসিবারে এ সংশয় কমল আসন, হেন রূপে আমি তোমা দিনু দর্শন। যে রূপে করিলে স্তব কমল আসন, তাহাই স্বরূপ মোর জ্ঞান নিরূপণ। যেভাবে করিল স্তব হে প্রজাপতি, যেভাবে তপস্যা তুমি করিলে সম্প্রতি, মম অনুগ্রহে তব যেন তুমি মনে তুষ্ট হয়ে আবির্ভূত মানস নয়নে। তব তপস্যায় আমি তুষ্ট অতিশয়, মঙ্গল হইবে তব জানিয়া নিশ্চয়।
গুণময় রূপে তো আমি দিনু দর্শন, তথাপি নির্গুণ রূপে করিলে বর্ণন। তব এই স্তবে আমি তুষ্ট অতিশয়, মম অনুগ্রহে তব হবে সদা জয়। এইভাবে সেই স্থানে আর যেই জন তব কৃত স্তোত্রে মোরে করে আরাধনা, উপাসনা সিদ্ধি তার হইবে নিশ্চয়, তাহার উপরে হব প্রসন্ন হৃদয়। হেন স্তবে এই ফল চাহিবে যে জন, সর্ববর দিব তারে যাহা চায় মন। যেই জন মোর প্রীতি করে উৎপাদন, শ্রেষ্ঠ ফল লাভ তার করে সদা সেই জন। পুণ্যকর্ম যত কিছু জ্ঞান যজ্ঞ আদি, যত কিছু ধর্মকর্ম তপস্যা সমাধি, এই সব কার্য সদা হয় এই ফল। আমারে করিলে তুষ্ট সিদ্ধ সে সকল। যত আত্মময় জীব জগতে প্রকাশ, সকলেরই আত্মা আমি বুঝো আবাস। সকলেরই যত প্রিয় সকলেরই যত প্রিয় আছে রত্নধন, সব হতে প্রিয় আমা করিবে গণন। সর্বাপেক্ষা প্রেম মোরে করিও ব্রহ্মণ, সর্বসিদ্ধি লাভ তব হবে সর্বক্ষণ। সর্ববেদময় তুমি আত্মজনী হও, সর্বাগ্রে প্রকাশ তব মনে বুঝে লও। সৃষ্টি বিষয়তে তুমি নহ তো নূতন, পূর্বে আরো কতবার করেছ সৃজন। যাহাদের সৃষ্টি তুমি করিবে এবার, শায়িত রয়েছে তারা হৃদয়ে আমার। তাদের প্রকাশ তুমি করহ ব্রহ্মণ, এ কর্ম তোমার নয় অসাধ্য সাধন। এত বলি অন্তর্হিত হন নারায়ণ, যোগে মগ্ন হয়ে ব্রহ্মা মুদেন নয়ন। কতক্ষণে মৈত্রেয়ের সমাপ্ত বচন, বিদুর আশ্চর্য হন করিয়া শ্রবণ। সুবোধ রচিল গীত ভাগবত সার, যোগে মগ্ন হয়ে ব্রহ্মা মুদেন ভগবান অনুভব ব্রহ্মের বিচার। ইতি ব্রহ্মার প্রতি ভগবানের উপদেশ। অষ্টম অধ্যায় সমাপ্ত। আগামী পর্বে শুনবেন শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের তৃতীয় স্কন্ধের নবম অধ্যায়, মৈত্র মীমাংসা ও সৃষ্টি ভেদ কথা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।